আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সন্ধান দেব বাংলাদেশের রাজধানী ঢাকার কোন জায়গায় স্বল্প মূল্যে বা পাইকারি দরে মাছ পাওয়া যায়। আমরা ইতিমধ্যেই চলে আসছি ঢাকার সোয়ারিঘাটে, যেটি হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ সংলগ্ন বুড়িগঙ্গা সেতু 2 এবং বাবুবাজার ব্রিজ থেকে 1 থেকে 1.5 কিলোমিটার পশ্চিমে। এ বাজারে 130 টাকা থেকে শুরু করে 800, 900, 1000 টাকা কেজি দরে মাছ পাওয়া যায়। বিভিন্ন দামে বিভিন্ন রেটে মাছ এখানে বিক্রি হয়। ব্যবসায়ীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারি খুচরা মূল্যে এনে এখানে খুচরা এবং পাইকারি দরে বিক্রি করে। ঢাকা শহরে যতগুলো স্থানে মাছ যায়, তার মধ্যে অন্যতম একটি ঘাট হচ্ছে এই সোয়ারিঘাট। এখান থেকে ঢাকার অলিতে গলিতে কিংবা বিভিন্ন এক্সপোর্টে যতগুলো শপিং মলে মাছ চলে যায়, সব এই সোয়ারিঘাটের আন্ডারে চলে যায়। এখানে বিভিন্ন রকমের মাছ আপনি পাবেন। যতগুলো আইটেম আছে, প্রত্যেকটি আইটেমগুলি এখানে মোটামুটি স্বল্প মূল্যে কিংবা পাইকারি দরে এখানে পাবেন। তাই যারা স্বল্প মূল্যে মাছ কিনতে যান, খুচরা কিংবা পাইকারি, আপনারা এই ঢাকার সোয়ারিঘাটে চলে আসবেন। সোয়ারিঘাটই আপনারা সবচেয়ে কম মূল্যে এবং সস্তায় ভালো মাছগুলি কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।